আরে কপাল, শর্টকাট মারতে গিয়া কোন জঙ্গলে আইলাম! বিড়ি খাওয়ার আগুনটাও তো নিভে গেল। যাক বাবা, একটা ঘর পাইছি, আজকে রাতটা কাটাই। ও মা, বাতাস ছাড়াই দরজা বন্ধ হইল কেমনে? কেউ আছেননি ঘরে? আরে পিচ্চি, তুমি পুতুল নিয়ে বসে আছো? তোমার আব্বা কই?
আমার খেলার সাথী এসেছিস?
হায় হায়, এইগুলো তো সব ময়রা পুতুল হয়ে গেছে। এই বাড়ি তো সুবিধার না, পালাইতে হইব। পেয়েছি তোকে।
আমার লগে লুকোচুরি, দাঁড়া, তোরে দেখাচ্ছি।
পুতুল খেলবি?
নে খা হাল্কের ছক্কা।
জীবনেও আর মাগনা খাইতে অন্যের বাড়িতে ঢুকুম না। আল্লাহ হাফেজ।